ভাই ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনার এই হলো সেট আপটা। হ্যাঁ, তাহলে এইটা 39 ইঞ্চি এইদিকে একবারে এইখান থেকে এই পর্যন্ত আছে 39 ইঞ্চি। আর এইটুকুর উচ্চতা আছে 3 ইঞ্চি প্লাস আর কি, 3 ইঞ্চি প্লাস। আর নিচেরটা আছে 3 ইঞ্চি ধরেন, ওই উপরটা 3 ইঞ্চি, নিচেরটা 3 ইঞ্চি ধরেন। আর এবার এই নইসাটা মাঝখানে যতটুকু থাকে এই নইসাটা মনে করেন উপরটা নিচেরটা মাঝখানে প্রায় 25 ইঞ্চি, 25 ইঞ্চি আর কি, 24 ইঞ্চি থেকে একটু বেশি, প্রায় 25 ইঞ্চি। হ্যাঁ, আর নইসাটা 5 ইঞ্চি থেকে একটু কম, 4.75 ইঞ্চির মতো মাথার দিকে ছড়ানো। হ্যাঁ, তা এই একটা সেটে 5টা করে নইসা সেট হয়।